এই পৃথিবীতে মহৎ একটা কাজ, কাউকে ক্ষমা করা। যে যত বেশি ক্ষমা করে সে মানুষ হিসাবে তত ভালো থাকে। ক্ষমা করলে মানুষের ভিতরে শান্তি সৃষ্টি হয়, যা পৃথিবীতে অন্য কোথাও গেলে আপনি পাবেন না। আপনি চলার পথে দেখবেন আপনার সাথে অনেক অনেক খারাপ ব্যবহার করে, অনেকেও আপনাকে নিয়ে ইগনোর করে চলে, অনেকে দেখবেন আপনাকে মূল্যায়নও করে না, কিন্তু আপনি তাকে ক্ষমা করে দিন। দেখবেন একটা সময় তারাই আপনার পিছন ছেড়ে দেবে। আর যদি আপনি তাদের মতোই হয়ে গেলেন, যদি আপনি কেউ যদি একটা খারাপ ব্যবহার করে, আপনি যদি পাল্টা আবার তাকে খারাপ ব্যবহারই করলেন, তাহলে আমার ভেতর আপনার ভেতর পার্থক্য রইল কি? কোনো পার্থক্য নেই। আর যারা এগুলো মনের ভিতরে পুষে রাখে তাদের ভিতরে অশান্তি সৃষ্টি হয়, তারা মানসিকভাবে একটা রোগীর মতো হয়ে পড়ে। তারা কখন কি করবে, কখন কোথায় যাবে, কখন কি খাবে, কখন মানে তাদের মাথায় তখন কোনো কাজ করে না। তাদের ভিতরে একটা কাজই করে, আমাকে কে কি বললো, কে কি আমার সাথে খারাপ ব্যবহার করলো, এইগুলা নিয়ে। আর যদি আপনি একটা বার ক্ষমা করে দেন তাদের, যে যাই হোক মানুষ ভুল করতেই পারে, আমি তাকে ক্ষমা করে দিলাম, একটা বার করে দেখুন, আপনার ভিতরে একটা মানসিক শান্তি সৃষ্টি হবে, যা আপনি কোটি কোটি টাকা দিলেও অর্জন করতে পারবেন না। আপনি পৃথিবীর কোথাও গেলেও ওই একটুকু শান্তি আপনার ভিতরে আপনি আনতে পারবেন না, যে শান্তিটা আপনি আপনি মানুষকে ক্ষমা করে পাচ্ছেন। আমার কথা আপনাদের বিশ্বাসটা নাও হতে পারে, আপনার আশেপাশে যারা আছে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন যে কেউ কোনো খারাপ ব্যবহার করলে বা কেউ কোনো ভুল কাজ করলে আপনি তাকে ক্ষমা করে দিন, এবং কি তাদের একটু সংশোধন করারও চেষ্টা করুন যে এই কাজটা খারাপ করছো বা এই জিনিসটা খারাপ করছো, আপনি তাদের নির্দ্বিধায় ক্ষমা করে দিন। ক্ষমা করার পর আপনি ওখান থেকে চলে আসেন, পিছনের দিকে তাকানোরও দরকার নেই। তখন দেখবেন আপনার ভিতর থেকে একটা শান্তি সৃষ্টি হইতেছে, একটা মানসিক শান্তি আপনার ভিতরে স্থান পেয়েছে। কারণ ক্ষমা করার বিষয়টা বা মন মানসিকটা এটা সবার থাকে না, আর মানুষের একজন আরেকজনকে সহজে ক্ষমা করতে চায় না, তারা এটাকে ধরে রাখতে চায়। এই ধরে রাখার কারণে একটা সময় তাদের ভিতরে একটা মানসিক রোগের সৃষ্টি হয়, যার কারণে ধীরে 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 তারা আর মানুষ হয়ে উঠতে পারে না।
তাই কেউ অপরাধ করবো, কেউ ভুল করবো, এটাই স্বাভাবিক। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু আপনি ওটার কারণে যদি আপনি ভুল ধরে থাকেন, তাহলে সেও তো শান্তি পাবে না, বরঞ্চ আপনার ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই আসুন ক্ষমা করতে শিখুন। আজ যদি আমি আপনাকে ক্ষমা ক্ষমা করে দিই, তাহলে দেখবেন কাল আপনিও আরেকজনকে ক্ষমা করে দিতে পারবেন। তাই শুরুটা আপনি আমি শুরু করি, আর একটাবার চেষ্টা করেই দেখুন না, দেখবেন কাউকে ক্ষমা করলে ভিতরে এরকম একটা শান্তি সৃষ্টি হয়, আমার মনে হয় পৃথিবীতে কোনো কিছুর বিনিময়েও এই শান্তি বিক্রি করা যাবে না। ক্ষমা করা, আর যে যত বেশি ক্ষমা করে তার সৃষ্টিকর্তার নৈকট্য লাভের পথ তত বেশি সহজ হয়ে পড়ে। কারণ ক্ষমা করলে মন শান্তি হয়, মন ফ্রেশ থাকে। আর যাদের মন শান্তি থাকে বা যাদের মন ফ্রেশ থাকে, ক্লিয়ার থাকে, তাদের সৃষ্টিকর্তার দিকে নৈকট্য লাভের পথটা ক্লিয়ার হয়ে যায়। তাই আসুন ক্ষমা করুন। আপনি আমি যদি কাউকে ক্ষমা করা শুরু করি, দেখবেন পরবর্তীতে তারাও ক্ষমা করা শিখবে। তাই শুরুটা আপনি আপনি শুরু করি। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।